প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি সকলেই আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। প্রিয় ভাই বন্ধুরা, আপনারা স্ক্রিনের মধ্যে যে গাছটি দেখতে পাচ্ছেন, তো এই গাছটির নাম হচ্ছে নারকেল গাছ। তো এই নারকেল গাছটি কিন্তু আমাদের বাড়িতে রোপণ করা একটি নারকেল গাছ। তো আমরা নারকেল গাছটি রোপণ করেছি, তার কারণ হচ্ছে নিয়মিত নারকেল যেন আমরা খেতে পারি সেজন্যই। এবং কি নারকেল দিয়ে অনেক কিছুই তৈরি করা হয়, যেমন নারকেল আইসক্রিম তৈরি করা হয়, নারকেল দিয়ে পিঠাপুলি তৈরি করা হয়। তো প্রিয় দর্শক, শুধু তাই নয়, শুরুর দিকে নারকেল আসার আগে যে ছোট ছোট বন্ধুরা সবুজ অবস্থায় ফলটি আসে সেটিকে ডাব বলা হয়। তো সেই ডাবের পানি মানুষের জন্য অতি গুরুত্বপূর্ণ বলে অনেকে বিশ্বাস করে থাকে। তো বন্ধুরা, নারকেল গাছ থেকে ডাবও খাওয়া যায়। তো প্রিয় ভাই বন্ধুরা, আপনারা আপনাদের বাড়ির চতুর্দিকে একটি করে নারকেল গাছ রোপণ করে নিন। এতে করে বন্ধুরা অবশ্যই নারকেল গাছ কিন্তু দ্রুত তাড়াতাড়ি বেড়ে ওঠে। তো প্রিয় ভাই বন্ধুরা, এবং কি আপনারা বাড়িতে নারকেল গাছ রোপণ করলে সেই গাছ থেকে আপনারা যেই যে পাতাগুলো দেখতে পাচ্ছেন, এই পাতাগুলো আপনারা ব্যবহার করতে পারবেন। তো প্রিয় ভাই বন্ধুরা, এই যে নারকেল গাছটি দেখতে পাচ্ছেন, এই নারকেল গাছটি ছোট হওয়ার কারণে তো এখনোই এখনও নারকেল আসেনি। তো বন্ধুরা, এই গাছটি বড় হয়ে গেলে ইনশাল্লাহ নারকেল আসা শুরু করবে। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। ধন্যবাদ আপনাদেরকে।